রেসিপি যখন চকলেট কেক নিয়ে, তখন তো দুকথা না বললেই নয়। এই রেসিপি জানতে হলে এর পাশাপাশি চকলেটের ইতিহাসটা অল্প হলেও কিছুটা জেনে নেওয়া উচিত। একটু পিছনে তাকিয়ে যদি দেখি, সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে যুক্তরাষ্ট্রে ডক্টর জেমস বেকার নামে এক ব্যক্তি কোকো বিন গুঁড়া করে চকলেট বানানোর উপায় উদ্ভাবন করেন। বেকারের এই চকলেট পরে বিশ্বজুড়ে অনেক সুখ্যাতি অর্জন করেন। ক্রমান্বয়ে চকলেট তৈরির পর কেকের সঙ্গে মেশানোর প্রক্রিয়াটা মাথায় আসে। যাই হোক, উনিশশো নব্বই সালে লিকুইড চকলেটের তৈরি কেক সবার জনপ্রিয় হয়ে ওঠে। চকলেট আর কেক দুটি বেশিরভাগ মানুষের অনেক পছন্দের খাবার, আর এই দুটি মিলে হচ্ছে চকলেট কেক। ছোটরা তো পছন্দ করেই, এমনকি বড়দেরও জিভে জল আসার মতো একটি লোভনীয় খাবার। জন্মদিন, বিবাহবার্ষিকী, তাছাড়া ঘরোয়া অনুষ্ঠানেও সকলের মধ্যমণি এই chocolate cake. Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Hasina's cake heaven. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। রান্নায় যারা একেবারে নতুন শিখছেন তাদের জন্য আমার এই আজকের recipe dark chocolate moist cake. এই কেকটি খেতে এতটাই মজা যে মুখে দেওয়ার সাথে প্রতিটি বাইটে এর স্বাদ অতুলনীয় ভিন্ন এক মজা অনুভব করবেন। নতুন বিগিনারদের জন্য তাই নিয়ে এসেছি dark chocolate moist cake recipe. তাহলে চলুন শুরু করি। স্টেপ ওয়ান, প্রথমে স্কোয়ার সাইজের একটা পরিষ্কার ও ড্রাই মোল্ড বেকিং পেপারের উপরে রেখে মোল্ড বরাবর কেটে নেব। তারপর মোল্ডে একটু অয়েল ব্রাশ করে নিয়ে তার উপরে পার্চমেন্ট পেপার সেট করে নেব। তারপর এটার কাজ আপাতত শেষ, এটিকে এক সাইডে রেখে দিচ্ছি।
আজ আমি চকলেট কেক তৈরি করে দেখাবো। স্পঞ্জ চকলেট কেকের ক্ষেত্রে ময়দা, তেল, চিনি কম করে নিতে হয়, কারণ পরবর্তী সময়ে এটাকে ক্রিম, চকলেট, গানাশ ইত্যাদি দ্বারা ডেকোরেট করে নিতে হয়। সুগার সিরাপের ব্যাপার আছে। আমি আজ কেক তৈরি করব ডার্ক চকোলেট ময়েসট কেক। তেল, চিনি একটু বেশি দিয়ে তৈরি করে দেখাবো। অর্থাৎ আমি এখানে ময়দা নিয়েছি one cup,
Baking powder one teaspoon, baking soda half teaspoon, লবণ সামান্য, আর সেই সাথে নিয়েছি Malaysian cocoa powder one third cup. আর এগুলোই হচ্ছে আমার ড্রাই ইনগ্রিডিয়েন্টস। এখন সবগুলোকে ভালোভাবে চেলে নিচ্ছি। তারপর হ্যান্ড হুইস্ক দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এখানে একটি কথা বলে নিচ্ছি, আমার ডিমের ভিডিওটা সামহাউ ডিলিট হয়েছে, এজন্য আমি এক্সট্রিমলি সরি। স্টেপ থ্রি, এখন চলে যাব আমরা লিকুইড প্রসেসে। পরিষ্কার ও ড্রাই মিক্সিং বলে রুম টেম্পারেচারে থাকা তিনটি ডিম নিয়ে নেব। ডিমটাকে আমি সেপারেট করে নিয়েছি। ডিমের সাদাটা নিয়ে নিলাম আর কুসুমটা পরে মেশাবো। আবার চাইলে আপনারা একসাথে নিতে পারেন, আমি নিয়েছি আমার মতো করে এভাবে বানাবো। আপনারা ডিমের সাথে একত্রে চিনি বিট করে নিতে পারেন। চকলেট কেকে রেগুলার চিনি দিয়ে বিট করে নিতে হয়, আমি পাউডার সুগার দিয়ে বিট করে নেব। তো ডিমের সাদাটা কিছুটা বিট করে নিয়ে তারপর পাউডার সুগার দেব ওয়ান কাপ, দুবারে দিয়ে বিট করে নিচ্ছি। তারপর কুসুমগুলো দিয়ে বিট করে নিচ্ছি। এখন কুকিং অয়েল দেব থ্রি ফোর্থ কাপ, মানে হচ্ছে মেজারমেন্ট কাপের পৌনে এক কাপ। তারপর আবারও বিট করে তেলটা মিশিয়ে নেব। এক বিটারের কাজ শেষ, কারণ চিনি, তেল, ডিম সব একসাথে ভালোভাবে মিশে গেছে। এ পর্যায়ে চকলেট ইমালশন দিয়ে দেব হাফ টেবিল স্পুন, তারপর ভ্যানিলা দিয়ে দেব ওয়ান টি স্পুন। যেহেতু চকলেট কেক বেশি দেওয়া যাবে না, এক্ষেত্রে ভ্যানিলা আপনারা স্কিপ করতে পারেন। ভালোভাবে নেড়ে চেড়ে মিশাতে হবে। এ পর্যায়ে লিকুইড মিল্ক দিয়ে দেব টু ফোর্থ কাপ, অর্থাৎ ওয়ান ফোর্থ কাপ দিয়ে দুবার দিয়েছি। ওয়ান ফোর্থ কাপ দিয়ে দুবার দিলে হয়ে যায় হাফ কাপ, খুব সহজ হিসাব। ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো সব একসাথে আগেই স্ট্রেনারে চেলে নিয়েছি। তো এখন সেগুলোকে ভালোভাবে নেড়ে মিশাতে হবে। এখন চেলে নেওয়া ময়দার মিশ্রণগুলো তৈরি করে রাখা এক ব্যাটারে দু তিনবারে দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আগে থেকেই প্রিপেয়ার করে রাখা মোল্ডে ঢেলে নিচ্ছি। তো এখন চলে যাব ওভেনে বেক করতে। ওভেনটি আমি আগেই ওয়ান সেভেন্টি ডিগ্রি সেন্টিগ্রেডে ফাইভ মিনিটসের জন্য প্রিহিট করতে দিয়েছিলাম। এটি আমি এখন ওভেনে দিয়ে বেক করব ওয়ান সেভেন্টি ডিগ্রি সেন্টিগ্রেডে থার্টি মিনিটসের জন্য। দু তিনবার টেপ করে নিচ্ছি, কারণ কোনো প্রকার এয়ার বাবলস থাকলে সেটা চলে যাবে। মাশাআল্লাহ, কেকটি খুব নরম ও ভালোভাবে বেক হয়েছে। মাশাআল্লাহ, কেকটি খুব নরম ও ভালোভাবে বেক হয়েছে। ঠান্ডা হওয়ার পর ডার্ক চকলেট ওভেনে মেল্ট করে কেক বেসের উপর ঢেলে দিচ্ছি। কিছুক্ষণের জন্য ফ্রিজের নর্মালে রেখে দেব।
কিছুক্ষণ পর কেকটি ফ্রিজ থেকে বের করে একটি নাইফের সাহায্যে স্লাইস করে কেটে নিচ্ছি। তো কেকটি ভীষণ মজার হয়েছিল। তো ভিউয়ার্স, এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করে দেখতে পারেন। এতক্ষণ ধৈর্য নিয়ে এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর রেসিপিটি আপনাদের কেমন লাগলো তা কমেন্টস করে জানাতে পারেন। আপনাদের ছোট্ট একটি কমেন্টস আমাদের পরবর্তী ভিডিও তৈরি করতে অনেক অনেক উৎসাহ দিয়ে থাকে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি তাদের প্রতি রিকোয়েস্ট, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও ফিরে আসবো নেক্সট কোনো এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।